ভাঙ্গড় ট্রাফিক ওসির উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার বার্তার শপথ গ্রহণ স্কুল পড়ুয়াদের। যানজট মুক্ত রাস্তা, পথ দুর্ঘটনার মতন ঘটনা না ঘটে। রমজান মাসে কলকাতা বাসন্তী রাস্তায় সেই বিষয়ের ওপর অভিনব উদ্যোগ নিলেন ভাঙ্গড় ট্রাফিক গার্ড ওসি। আজ সকালে ঘটকপুকুর হাই স্কুলে স্কুল পড়ুয়া ছাত্রদের নিয়ে সচেতনতামূলক আলোচনা কর্মসূচির মাধ্যমে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার বার্তা দিতে শপথ পাঠ পড়ালেন। ছাত্ররা হাতে হাত দিয়ে শপথ পাঠ করলেন। পথচারী থেকে যানবাহন চালকদের সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা বার্তা দিতে তারা আগামী দিন সহযোগিতা করবে। ভাঙ্গড় ট্রাফিক ওসি ইমাম উদ্দিন বলেন, কলকাতা বাসন্তী রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব নেবার পর ঘটকপুকুর চৌমাথা নিয়ন্ত্রণ যানজটমুক্ত পরিবেশ গড়ে তুলতে একগুচ্ছ কর্মসূচি নিয়েছি। আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে ভাঙড়ের প্রত্যেকটি মানুষকে, ব্যবসায়ীদের। তারা আমাদেরকে সহযোগিতা করছেন ট্রাফিক গার্ড আইন শৃঙ্খলা পরিবেশ করতে। এবার স্কুল পড়ুয়া ছাত্রদের নিয়ে শপথপাঠ মাধ্যম দিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফ বার্তা দিতে আগামী দিন স্কুল পড়ুয়া ছাত্ররা রাস্তায় পদযাত্রা করবে। রমজান মাসে রাস্তায় দুর্ঘটনার শিকার কোনো মানুষ না হয়।
কে হেলমেট পরবে? আর তুমি? রাস্তায় যখন ক্রস করবো, পার করবো যখন, কোনখান দিয়ে পার হবো? কেমন দেখতে হয়? সাদা ডোরাকাটা। আচ্ছা, কেন হেলমেট পরতে হবে বাবা? তাহলে বাড়ির সবাইকে, দাদাকে, বাবাকে, সবাইকে, মাও যদি বাবার সঙ্গে পেছনে বেরোয়, তাহলে মাকেও বলতে হবে হেলমেট পরতে হবে। আর কি বলতে হবে? আস্তে গাড়ি চালাও, আস্তে গাড়ি চালাও, ঠিক আছে? একদম বাবাকে বলবে, যদি আস্তে গাড়ি না চালাও, হেলমেট যদি না পরো, আমি গাড়িতে উঠবো না। বলবে তো?
রাস্তা পার হওয়ার সময় আমাদেরকে বলবে, আমরা পার করে দেবো।
বলো। এই যে জিনিসগুলো বলছি, এগুলো সবাইকে গিয়ে পাড়ায় বলতে হবে, বন্ধুদেরকে বলতে হবে। রাস্তায় হলুদ লাইট মানে কি? সিগন্যালে হলুদ আছে মানে কি?
মানে আস্তে আস্তে থামতে হবে, আস্তে আস্তে।
স্লো করো, দেখে চলো, তাই তো? রেড মানে কি? থামতে হবে। তাহলে যদি রাস্তায় এই সিগন্যালগুলো থাকে, আমাকে সিগন্যালগুলো ফলো করতে হবে। আর নিজেদেরকে বাঁচাবার জন্য, নিজেদেরকে সেভ করার জন্য হেলমেটটা পরতে হবে, গতিটা কমাতে হবে। আমরা এগুলো বলছি, বাড়ির সবাইকে বলো, তাহলে কি হবে? রাস্তায় দুর্ঘটনা কমবে, ঠিক আছে? সবাই ভালোভাবে পড়াশোনা করো, বড় হও, বাবা মা পয়সা করে খরচা করে পয়সা পড়াশোনা করাচ্ছে, তাদের মান উজ্জ্বল করো। আর এই আইনগুলো শিখে রাখো, সবাইকে বলবে, ঠিক?